এই যে আমরা এখন বেরোচ্ছি, এখন সন্ধ্যে 7টা, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আমরা বেরোচ্ছি একটুখানা কয়লার ব্যবস্থা করতে। চুলটা না একেবারে মানে গটোসটো করে বেঁধে নিয়েছি, একটা এই যে গার্ডার দিয়ে নিয়েছি। যা গরম, আর স্টাইল মারা যাবে না। সেই যে শাড়িটা, এই যে আমার এই শাড়িটা আমার বেশ ভালো লাগে, দেখো বেশ ছোটোখাটো লক্ষ্মী লাগছে, তাই না? আর এই যে এর এই গেঞ্জি, দুজনের এই নর্মাল, আমরা একদম সিম্পল থাকা পছন্দ করি, তো সিম্পলই আছি দুজন, দুজনের সাজগোজ সিম্পলই, ঠিক আছে। দেখো গরমের মধ্যে সাজগোজ ইচ্ছা লাগছে না গো, কিচ্ছু ভালো লাগছে না, এত গরম, এত গরম, এত গরম। আমরা যাচ্ছি এখন, বেরোচ্ছি, বাজারের দিকে যাচ্ছি। ওখান থেকে ওই কয়লা নেব, কয়লা পিঠে নেব, তো সেই জন্যই যাচ্ছি। ও জল নেব না, ও দেখো তো ব্যাগে জল আছে নাকি? জলের বোতলটা একটা সাথে করে নিয়ে যাই জানো, এই গরমের মধ্যে আমার ভীষণ জল তৃষ্ণা পায়। আছে জল, বাবা ফ্রিজের জল ছিল, দেখো গরম হয়ে গেছে। আর ওইখানে ওই গামলাটা, এই যে ওর মধ্যে বাসন ধুয়ে রাখা রয়েছে, এইটুকু জল আছে, এই জলটাই নিয়ে যাই।
ছাতাটা নাও,
হ্যাঁ ছাতা, বৃষ্টি পড়ছে নাকি?
ছাতা নাও, বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, ছাতাটা নাও।
বৃষ্টি হোক, ছাতা দেখলে আর বৃষ্টি হইব না, ছাতা দেখে নেবে বৃষ্টি হবে না। বৃষ্টি হোক, বৃষ্টি দরকার আছে। আর পারা যাচ্ছে না, সারা গায়ে পুরো দানা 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 বেরিয়ে যাচ্ছে জানো গরমের চোটে। চলো এখানে অন্ধকার, আমি বাজারের দিকে যাই, তারপর আমি একটুখানা হাওয়া দিচ্ছে, এই যে পেয়ারা গাছটা নড়ছে, আজকে হাওয়াটা দিচ্ছে বাবু জানিস। ও আবার জল ফেলাইতে ফেলাইতে আস। কোথায় এসেছো তুমি? কয়লা বলো, কয়লার দোকানে। গুল নয়, গুল নয়, গুল না, কয়লা, কয়লা।
গুল বলে, গুল। গুল বলে, কয়লা বলে না, গুল।
ঘুটে কোথায় পাবা?
কম দামে কেন? এগুলো কম করো।
ওগুলো গুটির মাল বড়। আর এইটা নয়, এটা এখন ভালো গুটি আছে, একদম ফ্রেশ গুটি। 180 টাকা।
ওটাই আমি শুয়ে শুয়ে খেলবো,
লুডো খেলবো, লুডো, তাই তো লুডো খেলবো, খাওয়া দাওয়া হবে, আমি বসে বসে উনুনে রান্না করবো। হ্যাঁ, মাদুরের ওপর বসে বসে রান্না করবো। বলো পাগল আমরা না?
কিন্তু মাদুরের উপরে উনুনটা রাখলে হবে না।
মাদুর উপরে উনুন রাখবো না তো, আমি তো পাশে রাখবো, মাদুর উপরে বসে জিনিসপত্র রাখবো, বুঝলা? কলকাতা আমাকে খোঁজন করেছে, তাই নয় কি? বাবা,
সামনে নামবো এখানে
এটিএম থেকে এক একজনা কত টাকা উঠাচ্ছে। তারা পরে কি বলছিলাম,
আমি করে দেবো,
তুমি করে দেবে, তারপরে একটা ভাত রান্না হয়ে ব্যাস হয়ে গেল, খুশ হয়ে গেল, কি করে মতো করবে।
আমি করে দেবো বলছি তো, আমি করে দেবো বলছি তো।
তারপর দেখবে ওই একটা রান্না করেই হয়ে গেছে, আর কিছুই হবে না।
উনুন যা জ্বলবে না, দাও দাও করে জ্বলবে।
কালকে ষষ্ঠীর দিনে কোথায় 10 রকম পদ রান্না করব, ঝোলে অম্বলে।
পাটের শাক আছে, পাটের শাক
কি পাটের শাক শুকাই আছে, ওটা কিছু হবে না, ওটা হবে না, ওটা কিছু হবে না, আর কিছু নাই।
কত আসলে আর কি আছে?
আর সেদিন তো ইয়েটা করে নিলাম না, আর কিছু নেই। কালকে ফ্রেশ করে বাজার করতে হবে।
তাহলে কালকে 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 কি কি হবে বলি শোনো।
আগে থেকে বলবা, কালকেরটা তো কালকেই না, ঝোলে অম্বলে সব কিছু তো হবে।
আচ্ছা ঠিক আছে, কালকেই বলবো। কালকে যা হয় হবে, ফাটিয়ে খাবো।
হ্যাঁ, আর গুড় নিচে এইটুকু না, কয়লাটাও 5 কিলো নিচে, ঘুটে নিচ্ছে কতটা একটু ছানা,
সে দেখবা, আসলেই দেখতে পাবো।
তারপর আমার উনুন নিভে যাবে।
সে
কালকে টার্গেট নিয়েছি উনুনে রান্না করবো।
যা হয় হবে সে তখন দেখা যাবে।
এখন আমরা যাচ্ছি খেতে, আজকে একটু খেতে যাচ্ছি, কারণ বাড়িতে রান্না নেই, রান্না শেষ, আর এবেলার গরমের মধ্যে রান্না করতে ইচ্ছা করলো না, তাই যাচ্ছি হোটেলে খেতে। জানি না ভাত পাবো কিনা। তো চলো, আজকে হেভি ভিড় মার্কেটে, হেভি ভিড় আজকে, সব ষষ্ঠী না।
আজকে হেভি ভিড়, হেভি ভিড়,
আর কাঁঠাল খুঁজছি জানো তো, কিন্তু কাঁঠাল বাবু কালকে ইয়ের থেকে কাঁঠাল নি না, বড় বড় কাঁঠাল। এই কাঁঠালটার পাশ থেকে আবার কুকুর আসছে, ছি, আমি ওই কাঁঠাল নেবো না। কাঁঠালটার পাশ থেকে আবার কুকুর আসছে, মেঝেতে কাঁঠালটা রেখে দিয়েছে।
হেভি ভিড়, নড়াই যাচ্ছে।
এ ও বাবু, আরে শোনো না, কাঁঠাল কালকে আড়ত থেকে নিয়ে আসবো, আজকে অনেক কাঁঠাল আছে বুঝছো।
হ্যাঁ শুনেছি, শুনেছি।
কাঁঠাল
আড়তে কখন যাবে? রান্না কখন করবে আবার?
সকালবেলা যাবো আড়তে, সকালবেলা আড়তে গেলেই তো সকালবেলা ওখানে ফ্রেশ সবজি, ফ্রেশ শাক পাতা সব পেয়ে যাবো বুঝছো বাবু, ফ্রেশ জিনিস পেয়ে যাবো।
সে চিন্তা আমার। সবজি মবজি সব পেয়ে যাবো। কালকে পাটের শাক একটু লোদলোদানি করে খাবো,
একটু চিংড়ি মাছ নেবো তাহলে,
আর কাঁচা আম কিনে নিয়ে আসবো।
তোর জন্য আলাদা করবো, আমাদের জন্য চিংড়ি দিয়ে করবো বুঝলি।
আসলে তোমাদের বলে দিই, আমি কাঁচা আম কিনে নিয়ে আসবো, দিয়ে আমচুর বানাবো আর আমের তেল বানাবো।
আমি আমের আচার বানাবো, কালকে কুলো কিনবো হাটের থেকে, বুধের হাটের থেকে, কালকে বুধবার তো।
কাল কি বার? ও এত বসবে
কালকে হাটেই তো, হাটের থেকে কুলো নিয়ে যাব, তাহলে ওইখানে ওই পাশে আম শুকোবো, বুঝলি বাবু?
কাঁচায় আমের তেল, আমি আমের তেল দিয়ে এই যে ডান দিকে, ডান দিকে।
বুঝলি? আর একটা ঝুড়ি নেবো বাবু। ও এখানে কাঁঠাল আছে বাবু, একটু লিচুও নেও বাবু, একটু লিচু কালকে নিবি বাবু।
না।
কালকে কালকে।
কালকে আমি লিচু না ফ্রেশ ফ্রেশ নেবো, লিচু আর কালো জাম। আমি বলে দিচ্ছি কি কি নেবা। খেজুর নেবা না, খেজুর আমার ভালো লাগে না, খেজুর মুখে অরুচি ধরে আছে।
হ্যাঁ ডান দিকে।
লিচু, লিচু আর খেজুর, ঠিক আছে? খেজুর না, দু কালো জাম। হ্যাঁ কালো জাম নেবো। আর আম, আম দুধ ভাত। বউ ষষ্ঠী বলে কথা, বউ ষষ্ঠী বলে কথা নাকি?
আচ্ছা চলো ঘরে আসছি। এটা কেমন বানায়
এখানে রাত্রে আসলে না ভাতই পাই না জানো তো।
এরা? কি
এইবারে কি করলো কি বলো তো, অগত্যা পরে বিরিয়ানি অর্ডার করতে হলো।
এখানে কি করে, মানে বাসি জিনিসটা রাখে না।
রাত্রিবেলা ভাত পাওয়া যায় না, দিনে বলছে বাসমতি রাইস আছে। আমি বাসমতি রাইস খাওয়া ছেড়ে দিচ্ছি না বাবু, মোটা চাল খাই জানো। বাসমতি রাইস, বাসমতি রাইসের দাম বেশি, আমি বাসমতি রাইস খাই না, মোটা চাল খাই, কষ্ট করে গিলে গিলে খাই না বাবু, গিলে গিলে খাই কষ্ট করে।
বাসমতি রাইসের দাম বেশি,
আর হচ্ছে গিয়ে তোমার কি যেন বলছিলাম, ওই এখন রাত্রিবেলা খেতে এলাম, দুপুরবেলা ভাত থাকে, রাত্রিবেলা এখন ভাত নাই। বাসমতি রাইস আছে, বাসমতি রাইস খাবো না, কিন্তু তাও যে ভাত নেই, মোটা চালে ভাতটা নেই, বলছে বাসমতি রাইস আছে, বাসমতি রাইস আবার তরকারি নাই, খাওয়াটা কি দিয়ে?
তরকারি নেই।
তারপর বিরিয়ানি অর্ডার করতে হলো, দুটো নেওয়া হলো, ওই তিনজনা ভাগ করে খাবো। এই রাত্রিবেলা তো কিছু খেতে হবে, বাড়িতে কিছু রান্না বান্না নেই, কী করবো বলো? কালকে সকালে বাজার দোকান করা হবে, বাড়িতে কিচ্ছু বাজার নেই আমার, সে কবে বাজার হয় তাই না বাবু? সেই বাজার আমার চলে যায়।
এখন থেকে শুধু দারুণ দারুণ রান্না দেখতে পাবা। আর আমি কবজি ডুবিয়ে খাবো শুধু।
তুই তো খাসই না, তুই খেলে, তুই আর বাবু খেলে আমি সুন্দর সুন্দর রান্না করতে পারি, তুই তো খাসই না।
হ্যাঁ, তুমি শুধু রান্না করো।
আমাকে করে দাও,
তুমি খাও না,
কিন্তু আমাকে ওই
আমাকে করে দাও,
তুমি খাবা বাবু?
আমার আমাকে ওই শাক পাতা ভালো লাগে।
করে দাও কি তুমি, তাহলে তো খাবো। আমি যেগুলো খাই করে দাও।
ও কচুর শাকটা আর পাচ্ছি না তো, কচুর শাকটা পাচ্ছি না।
কবে শাক দেবো? কালকে কালকে আড়তে যাই,
কচুর শাকটা সেদিন ওই ওই লোক, উনি যে ওই কাকাটা যে নিয়ে যাচ্ছিল, ফ্রেশ একদম। হুম।
ও তো ওই বিক্রি করে।
আর বড় একটা ঝুড়ি নেবো বাবু, আমার সবজিগুলো তো অত ফ্রিজে ঢুকবে না, না ঝুড়িটার মধ্যে ঢেকে রেখে দেবো, বুঝলা? হুম।
কালকে হাট আছে, ঝুড়িতে যাবো।
হ্যাঁ বড় দেখে ঝুড়ি নেবো, নাহলে তো ফ্রিজে না অত সবজিপত্র অত ঢোকে না। লিমিটেড ঢোকে, আর একবারে বেশি করে আনলে বেশ তরকারি ফরকারি, তরকারি খেতে আমি ভীষণ ভালোবাসি।
আমার পাতা খেতে হেভি লাগে।
শাক পাতা খেতে হেভি ভালো লাগে, আমার শাক দিয়ে দেবে আমি ভাত খেয়ে নেবো।
শাক পাতার ভেতরে বেশ একটু পাঁচফোড়ন বা রসুন দিয়ে। কালকে কালকে পাটের শাকটা।
পাট শাক কালকে ভাজা করবো বাবু। কিন্তু আমি বলতে চাইছি যে গুলটা ওইটুখানি নিলে রান্না কি হবে কি?
তুমি চুপ করে থাকো, আমি করে দেবো। আমি বলছি করে দেবো আমি।
দেখা যাক, অনেকদিন বাদে উনুনে কি, তাও আবার ভাঙাচোরা উনুন, উনুনটা লেপাও হয়নি। এই একবার রান্না হয়ে যায়, তারপর উনুনটা মাটি দিয়ে ঠিক করে দেবে। উনুনটা যেখান থেকে এনেছি উনুনটা ভাঙা, একটুখানি ফেটে গেছে। বাবা হেঁচকি উঠছে কেন? কে নাম করছে রে?
জল খা,
হেঁচকি কেন ওঠে বলো তো? আমার উপর যে কেউ যদি ক্রাশ খায়, সে যদি নাম করে তাহলে হেঁচকি ওঠে। কে ক্রাশ খাচ্ছে রে?
জল খা, জল খা, জল খা, অনেক হয়েছে, অনেক হয়েছে, জল খা, জল খা,
কে ক্রাশ খাচ্ছে? কে ক্রাশ খাচ্ছে আমার উপরে?
জল খেয়া।
এক্ষুনি কমেন্ট পড়ে যাবে, এই শাকচুন্নি, তোর উপরে কেউ ক্রাশ খাবে বুড়ি মাগি। না, এরকমই তো বলবে আমাকে, তাই না?
লোক আছে বল, ওগুলো বাড়িতে কি বল।
বাড়িতে গিয়ে বললে তো এই ক্যামেরাটা থাকবে না, না?
না, সেই তো লোকেরা দেখেই নেবে।
হ্যাঁ সেটাই তো, সেই তো লোকেরা দেখেই নেবে।
ও,
সবার সামনে আমাকে বলে, থোড়ি না বললে আমার কিছু যায় আসে। আমি বললাম, অ্যান্সারটা আমিই দিয়ে দিলাম। দূর, বিরিয়ানি ফিরিয়ানি না পেট ভরে না গো, ছাতার মাথা। কিন্তু কি করবো বলো, রাত্রির বেলা এখন রান্না করারও কোনো স্কোপ নেই, বাড়িতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আর ইচ্ছা নেই গরমের মধ্যে রাত্রির বেলা।
কালকে যদি পারি একটু ইলিশ মাছ, ইলিশ মাছের সেই ভাপাটাও আমার এখনো সেই মনে পড়ে।
ইলিশ মাছের ভাপা করে খাইছিলাম,
আমার ওটা ওই ঝোলটা, আমার মাছও লাগবে না, ওই ঝোলটা হলেই আমার।
লাউ পাতা দিয়ে করেছিলাম ইলিশ মাছের ভাপা,
আমার ইলিশ মাছও লাগবে না, ওই ঝোলটা হলেই আমার।
ইলিশ মাছের ভাপা। উফ, চলো খাবারটা আসুক, হ্যাঁ তারপর এখানে একটু এসিতে বসে আছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে গেম খেলছে, চলো আমি পরে আসছি। এসে গেল নাকি? এই তো এসে গেছে, দাঁড়াও এসে গেছে,
যে আমি শুরু করে দিয়েছি তো।
এই ফ্যানটা চালিয়ে দাও তো।
অফ করতে করতে এসে গেছে। এই যে, এই যে বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি।
আর একটা প্লেট দাও।
আর একটা প্লেট দিয়ে দাও।
তোমরা সবাই থাকো কিন্তু, তোমরা সবাই থাকো। ও এটাকে নামাই। তোমাদের মুখটাই ঢেকে গেল গো,
সরিয়ে দেবো।
তোমাদের মুখটাই ঢেকে গেল। এখানে তো আবার প্লেটটা রাখবে,
পোস্ট করে এখানেই পোস্ট করে দেবো।
এই গো সাথে সাথে, হ্যাঁ সাথে সাথে র ভিডিও, র, তাই না?
আমার এখানে ওয়াইফাই আছে না?
নো জল, যেমন ড্রিঙ্কে থাকে, নো জল। আমি জল ছাড়া না, জল না দিয়ে পুরো র মিল্ক।
কি টেস্ট, কি টেস্ট, সত্যি কথা, বুঝলা কি টেস্ট। আমি মজা করছি কিন্তু। এসে গেছে, এই তো এসে গেছে। না বাবু না, আমি কি দিয়ে শুরু করবো? আমি তো পুরো হাত লাগিয়ে দেবো,
আলু দাও, হাত আরে নিয়ে নাও, সার্ভ করে নাও, সার্ভ করে দেবো।
হাত লাগিয়ে দেবো। হ্যাঁ সার্ভ কর তো। আবার মশা ফশা কোথা দিয়ে আসছে? আমার ছেলে সার্ভ করে দিচ্ছে, দেখো কেমন খেতে হবে কে জানে। কেসা খানে।
ডিম আছে, ডিমটা নেবে?
হ্যাঁ ডিম আছে, ডিমটা দাও আমাকে, আমাকে আন্ডা দো, আন্ডা। তোমার রাইসটা অনেক পড়ে গেল আমার কাছে।
এই ডিমটা বের করে নাও, এই ডিম।
আলুটা দে অর্ধেক, আলু ভেঙে এই একটা আলু অর্ধেক অর্ধেক করে। পাশটা শক্ত, তুমি খাইতে পারবে না। মাংস আমি খাই না, একটু খানা একটু ভাত কম হয়ে গেছে, একটু খানা মাংস নিলাম, ভাত কম না। না খাও খাও, দেখি খাই। হ্যাঁ খাও, চলো ভালো হয়েছে, চলো খাচ্ছি। আমি বসেছি দেখেছো কিভাবে, পুরো পা তুলে বসেছি। হুম হ্যাঁ
ফ্যানটা
আসলে যা
আরে পুচকি।
পেঁপে জবা দিয়ে দাও না, ভালো লাগবে না, ভালো লাগবে না। ভাতের মানুষ, মানুষের এই বিরিয়ানি খায় কি করে কে জানে। ভালো লাগবে না। আমি সোজা সাপটা মানুষ, এসব জিনিস পোষায় আমার, বলো। আমি তো ওখানে তোমাদের সাথে ইয়ার্কি মারছিলাম, ডিম এসব ইয়ার্কি মারে। শশাটা তেতো, একটু মজা করছিলাম।
ভালো লাগছে, আমি বুঝলো, ভালো লাগছে।
হ্যাঁ
চালটা শক্ত শক্ত।
লবঙ্গগুলো পড়ছে।
খেয়ে নি আমরা, বুঝছো না? ভিডিওতে ইয়ে করো। ও স্পিড করে দিতে হবে, আবার স্পিড করে দিলে তো আমরাও আবার দৌড়াবো। স্পিড করে দিলে ভয়েস দিতে হবে না।
এইটুকুতে কিছু হবে না, এইটুকুতে কিছু হবে না।
হ্যাঁ, এইটুকুতেই তো আবার কপিরাইট দিয়ে দেয়, কোনো ঠিক নাই।
কিচ্ছু হবে না।
আমরা অটো পেয়ে গেছি, এবার সোজা বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু ভাবছি রাস্তায় দেখতে দেখতে যাচ্ছি কোনো কিছু খাবার পাই না, খেয়ে একদম পেট ভরেনি গো, পেট ভরেনি।
পেট পুরো
ভাতের পেটে না যদি শুধু গরম ভাত, আলু সেদ্ধ আর ঘি, ব্যাস, বা ঘি ফি না হলো ভেন্ডি সেদ্ধ আলু সেদ্ধ হয়ে গেলেই ব্যাস হয়ে যায় নাকি?
আমার শুধু একটু পেঁপে সিদ্ধ, আমার পেঁপে সিদ্ধ আর একটু শুকনো লঙ্কা।
ওর নুন তেল, ওর নুন তেল। ওই জন্যই পেঁপে গাছ লাগাইছি, পেঁপে শুধু পেঁপে খাবা, শুধু পেঁপে। ও কাঁঠাল,
কোথায় কাটা?
তুমি ওই দেখ কি দেখা, তুমি বললে ওই দেখ, তুমি বললে ওই দেখ, আমি বললাম কি ফলের দোকান আছে, তার মানে কাঁঠাল আছে।
কোথায় কাঁঠাল?
আমি বললাম কাঁঠাল চলে গেল। কি অবস্থা! তুমি বললে ওই দেখ, আমি বললাম কাঁঠাল চলে গেল। বাবা গো,
কি বলতে গেলাম ভুলেই গেলাম,
কিছু খাবারই পাইছি না। কাঁঠাল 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 কাঁঠাল, কোথায় কাঁঠাল?
কি বলতে গেলাম ভুলেই গেলাম।
একটু লিচু নেবা কটা রাত্রে?
বাদিকে বাদিকে
ও কটা লিচু নিবি বাবু?
হ্যাঁ, বাদিকে।
বাদিকে
ও কটা লিচু নিবি? এখন লিচু খাওয়া যাবে?
কালকে আর আড়তে নেবো, আড়ত আড়ত
এখন খাবো না। না, আমি বলছি বিরিয়ানি পরে লিচু খাওয়া যায়? ও আমাদের খিদে পাচ্ছে গো।
দেখ
হ্যাঁ,
হাতে কাটতাছে কত পেঁপে।
এসেই চিৎপতাং হয়ে গেছি। ভিডিওটা ইনশটে ফেলে কিছুটা চেকিং করে নিলাম। এইবার ভিডিওটা এন্ডের পালা, তাই আসলাম আমি সামনে। আজকে ওই সন্ধ্যে থেকে দেখতেই পারলে ভিডিওটা স্টার্ট করেছি, তো যতটা পেরেছি ততটা শ্যুট করেছি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবে। আর কালকের থেকে বেশ ভালো সুন্দর ব্লগ আসছে, ঠিক আছে, নতুনভাবে, হ্যাঁ নতুনভাবে। তো
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। তাহলে এখনকার মতো আমি আসি। এখন আমি এই শাড়িটা চেঞ্জ করব, চেঞ্জ করে, কারণ শাড়ি পরে শুতে পারবো না, শাড়িটা চেঞ্জ করব, চেঞ্জ করে নাইটিটা পরবো, নাইটিটা পরে তারপর ঘুমোবো। তার আগে কাজ হচ্ছে এই ভিডিওটা টাইটেল রেডি করা, থাম্বনেল রেডি করা আর এডিট করা, ঠিক আছে, পোস্টে বসানো, কাজগুলো সেরে নিয়েই আমি শুয়ে পড়বো। চোখটা পুরো বুজে আসতে পারছি না, হেভি ঘুম পাচ্ছে। অনেক সকালবেলা উঠেছিলাম, আজকে 5টার সময় উঠেছিলাম। তো চলো, ও বাবারে কি প্রচণ্ড ঘুম পাচ্ছে, কি প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।